গৈরিকা, এটা কি মাখছো?
বাতাবি লেবু।
ও, লঙ্কা দিয়ে কি কি দেবে এতে?
ইয়াস, লঙ্কা আছে, এ বিট নুন আছে, চিনি আছে, নুন আছে, একটু সর্ষের তেল আছে, একটু চাট মশলা দিলে আরো জমে যাবে।
বিট নুন, নুন আছে, আর এখানে সর্ষের তেল আছে। ও, লোভনীয় তো বিষয়টা।
ইয়েস,
আজকে নিরামিষ খাওয়া বাড়িতে, তাই জন্য এসব মুখরোচক চটকদার খাবার হচ্ছে।
খাবার দাবার চলছে। আমার বাবা জানো তো খুব ভালোবাসতো, মানে শীতকাল হলেই বাবা এরকম একটা বাতাবি লেবু আনবে আর বলবে মাখো তো, মাখা হতো।
হুম
আর আমরা সব ওই একটা উঠোন ছিল, উঠোনে বসে খেতাম একসঙ্গে।
হুম শীতকালে এটা খুব ভালো লাগে তো নাকি?
হ্যাঁ, শীতকালে তো দারুণ খাবার।
বাহ, সর্ষের তেল দাও,
সর্ষের তেল দেবো তো অল্প, সামান্য,
দাও। ও আচ্ছা,
হ্যাঁ, তাহলে ব্যাপারটা মাখো মাখো হয় একদম।
এই জমে ক্ষীর
একটু চিনিও দিতে হবে, না হলে মজা পাবে না।
দাও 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 দাও। আমরা তো চিনি একটু বেশি খাই। ওই আমরা এই পোলাও করেছিলাম না, অনেকে লিখেছে চিনির পোলাও না চিড়ের পোলাও।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা একটু চিনি কাম চিড়ের পোলাও খাই।
আমরা একটু পোলাও টোলাও জাতীয় খাদ্য খাবারে একটু চিনি চিনি হয়।
আমাদের বাড়িতে চিনি, হ্যাঁ, তিনজন মানুষ ছ কেজি চিনি লাগে মাসে।
হ্যাঁ, বুঝতেই পারছো তাহলে ব্যাপারটা।
আর বাড়িতে মায়ের ভীষণ চিনি পছন্দ, গৈরিকা আমিও
আর ঠাকুরের আশীর্বাদে বলে দিই, মায়ের কোনো সুগার নেই, আমাদের কারুরই এখনো অবধি নেই সুগার প্রেশার।
এখনো অবধি কোনো ডিস্টার্ব নেই।
আর সুগার না হলে আমি যদি চিনি হবে ভেবে ভয়ে বন্ধ করে দিই, না না, তাহলে আমার সুগার ফল করে আমি অজ্ঞান হয়ে যেতে পারি, যেটা আমার ছোট পিসির খুব হচ্ছে ইদানিং।
সুতরাং তার এই জীবন না না রাখা ভালো। একদম। হুম,
হ্যাঁ, সেই জন্য ওটা আবার করা যাবে না।
সুতরাং জমিয়ে খাওয়া দাওয়া আনন্দ করে থাকতে হবে।
একদম।
উফ, বিষয়টা কিন্তু দেখে জিভে জল আসছে। যারা দেখছেন জিভে জল আনার দরকার নেই, কালকে সকালে বাজারে যাবেন, বাতাবি লেবু পাওয়া যাচ্ছে, কিনে এনে মেখে খাবেন।
উম,
বিট নুন দেবে তো?
দেওয়া হয়ে গেছে সব।
বিট নুন দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট।
হ্যাঁ, একদম।
এবার একটু মাখবে।
এবার খাওয়া কম, খাওয়াটা বাকি আছে।
ও, আগে মাখাটা ভালো করে হোক।
হ্যাঁ, জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে গো।
ও হুম, খারাপ বলেনি, আমারও বেরোচ্ছে। আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু এরকম মাখা সামনে দেখলে। ও, এর মধ্যে কাসুন্দি দেয় না? না, আচ্ছা, ভুল বলিনি না?
না, ওটা আবার বাড়াবাড়ি, তাই নাকি?
হ্যাঁ, মা আমাকে বলছি খুব একটা ভুল বলেনি, কাসুন্দি দেয় না।
এ বাবা, কাসুন্দি দেবো এটার মধ্যে আছে কিন্তু কাসুন্দি।
থাক, কাসুন্দি ছাড়াই আজকে হাফ কাসুন্দি দিয়ে মাখো আর হাফ কাসুন্দি ছাড়া, তাহলে বুঝতে পারবে বিষয়টা কোনটা বেশি বেটার।
সাবাস।
যাই হোক, লোভনীয় বিষয় এটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, ও বাতাবি লেবু মাখা।
এই যে এই যে রসটা না হেভি লাগে খেতে।
তো অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, প্লিজ subscribe এবং ফলো করে নেবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ডেলি পুরো লম্বা টানা ব্লগ এখন দেওয়া সম্ভব নয়, ইচ্ছাও করে না। এরকম ছোটো ছোটো ক্লিপ জীবনের প্রতিদিন যা ঘটছে শেয়ার করি। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, subscribe তো must. Uncut Chandan YouTube channel please subscribe করে নেবে। ও চলো, টাটা বাই, এবার খাবো, ফোন রাখি, হ্যাঁ খতম।
খতম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। যদিও যা পরিস্থিতি তার মধ্যে চেষ্টা করুন নিজেকে ভালো রাখার। টাটা।